পৃথিবীর সর্ববৃহৎ যুদ্ধের ময়দান হতে যাচ্ছে দক্ষিণ এশিয়া। চীন তাইওয়ান সংঘর্ষ চূড়ান্ত রূপ নিলে মায়ানমারের উপর হস্তক্ষেপ করতে পারে কোয়াড। কোয়াড হলো সামরিক জোট। সম্ভাব্য চীনের প্রভাব ধ্বংস করতে আমেরিকা, ভারত, জাপান, অস্ট্রেলিয়া যে সামরিক জোট গঠন করে তা হলো কোয়াড। আমরা উপরে যতই চীন মার্কিন খেলা দেখি, মূলত তা নয়, ভেতরে ভেতরে তা হলো প্রক্সি ওয়ারের সীমাবদ্ধ নয়। এই দক্ষিণ এশিয়ায় শুধু যুদ্ধের বিস্তার নয়, এটা সমগ্র এশিয়াকে আক্রমণ করবে। পৃথিবী যতই শেষের দিকে যাচ্ছে, এশিয়া তত উত্তপ্ত হয়ে উঠছে। সিক্রেট সোসাইটির প্ল্যান হলো ইরানকে ধ্বংস করে ফেক মসিহের জন্য মুক্ত করা, যার লক্ষ্যবস্তু সমগ্র আরবে যুদ্ধ ছড়িয়ে পড়বে। এটা মানেন আর নাই মানেন, পৃথিবীর সমস্ত মিলিটারি পাওয়ার এশিয়ায় মিলিত হতে যাচ্ছে, যার দুইটা বিশাল ঘাঁটি দুই প্রান্তে হবে। এক সিরিয়া ইসরায়েল কেন্দ্রিক, আরেকটি হলো আফগান ভারত পাকিস্তান বাংলাদেশ কেন্দ্রিক। এই বহুমুখী সংঘাতে যে যার স্বার্থ নিয়ে এগিয়ে এলেও দিন শেষে লাভবান হবে ভারত। ভারত তার উচ্চবিলাসী অখন্ড ভারত গঠনের সুবর্ণ সুযোগ পাবে এবং সে এই সুযোগের মরিয়া হয়ে উঠে থাকবে এবং উঠে আসে। এদিকে চীনকে ঠেকাতে মরিয়া হয়ে আমেরিকা ভারতকে ব্যবহার করছে, আর ভারত উপরে সেই নীতির উপর নেই। সে তার নীতি হলো অখন্ড ভারত গঠনের মাধ্যমে বিশ্ব পরশক্তি হওয়া। এগুলো জেনারেল মিলিটারির টুলস, এসব চ্যাপ্টার না বোঝার কিছুই নেই। ভারত সবচেয়ে ভালো পজিশন পেয়েছে বাংলাদেশকে। সে বিনা যুদ্ধেই বাংলাদেশের উপর দিয়ে ডিফেন্স স্টাইলে সড়ক পথ ব্যবহারের সুযোগ পেয়েছে, সাথে দুটো বন্দর পর্যন্ত পেয়েছে। যারা মিলিটারি অ্যানালিস্ট তারা কিন্তু জানে বাংলাদেশ ভারতের অঘোষিত সেফ ক্যান্টনমেন্টে পরিণত হয়ে গেছে, কিন্তু ইচ্ছা করলেই তো আর মুখ খোলার উপায় নেই। পাহাড়ি এলাকাগুলো দ্রুত নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে বাংলাদেশ, যা ঠেকানোর ক্ষমতা বাংলাদেশের নেই। অন্যদিকে ভারত আসামের এনআরসি বাস্তবায়ন করবে, যা ঠেকানোর ক্ষমতাও বাংলাদেশের নেই। ক্রমাগত ভবিষ্যৎ কোন দিক দিয়ে যাচ্ছে একবার ভেবে দেখেছেন কি? আপনি ঘুমিয়ে থাকলেও ওরা ঘুমিয়ে নেই। আপনার চোখের সামনেই পাঁচশো কিলো রাস্তা তৈরি হয়ে গেল, সাথে দুইটা বন্দর। এটা যদি প্রক্সি ওয়ারে সীমাবদ্ধ থাকতো তাহলে আপনি আমি নিরাপদে হয়তো থাকতাম, কিন্তু এটা তো অখন্ড ভারত পুনর্গঠনের সুবর্ণ সুযোগ, যার টার্গেট, মূল টার্গেট মুসলিমরা।